গাজায় পড়ছে বোমা, ভাঙছে ঘর, মরছে মানুষ। যাচ্ছে দিন, তবুও চলছে যুদ্ধ, থামছে না দুর্দিন। দীর্ঘ অচলাবস্থার পর হঠাৎ যেন পাওয়া যাচ্ছে পরিস্থিতি একটু নরম হওয়ার আভাস। সূত্র বলছে, Israel নাকি হয়েছে কিছুটা নমনীয়, তাও আবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর। গত আঠারো মার্চ থেকে যুদ্ধবিরতির শর্ত ভেঙে গাজায় আবারও হামলা শুরু করে দখলদার Israel. তারা এগারো জিম্মিকে মুক্তি দেওয়ার দাবি জানিয়ে আসলেও হামাস বলেছিল তারা পাঁচজন জীবিত জিম্মিকে মুক্তি দিতে রাজি। এদিকে গত মাস থেকে শুরু হওয়া এই অচলাবস্থা নিরসনে হস্তক্ষেপ করে মিশর। তারা আনে নতুন এক প্রস্তাবনা। এবার বলা হয় আটজন জিম্মি মুক্তির কথা। তবুও বন্ধ হয়নি ইসরায়েলি বর্বরতা। এ নিয়ে চলমান হামলার মাঝেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে Israel তাদের পূর্বের দাবিতে কিছুটা নমনীয় হন বলে জানিয়েছেন কর্মকর্তারা। এগারো এপ্রিল শুক্রবার বিষয়টি সম্পর্কে অবগত দুই কর্মকর্তা টাইমস অফ Israel কে জানিয়েছেন এ তথ্য। গত বৃহস্পতিবার Israel মিশরের মধ্যস্থতাকারীদের কাছে সাড়া দেয় কায়রোর সর্বশেষ প্রস্তাবে। তারা আগের মতো আর এগারো জন জিম্মি মুক্তির দাবি করেনি, যদিও স্পষ্ট কোনো সংখ্যাও জানায়নি। তবে একটা শর্ত ঠিকই রেখেছে, পঁয়তাল্লিশ দিনের যুদ্ধবিরতির প্রথম দুই সপ্তাহের মধ্যেই মুক্তি দিতে হবে সব জীবিত জিম্মিদের। হামাস যেখানে ধাপে ধাপে ছাড়ার কথা বলেছিল, সেখানে Israel চায় একসাথে সবার মুক্তি। এছাড়া Israel এবার বলেছে আরও একটি পরিবর্তনের কথা। প্রতিটি জিম্মির বিনিময়ে যে ফিলিস্তিনি বন্দী ছাড়তে হবে সেই সংখ্যাও এবার কমাতে হবে। এমনকি যাবজ্জীবন সাজাপ্রাপ্তদের ক্ষেত্রেও তা থাকবে বহাল। এক কর্মকর্তা জানান, Israel একজন জীবিত জিম্মির বদলে শুধুমাত্র একজন যাবজ্জীবনপ্রাপ্ত ফিলিস্তিনিকেই মুক্তি দিতে চায়। প্রস্তাবে আরও বলা হয়, যুদ্ধবিরতি শুরু হলে গাজা থেকে তুলে নেওয়া হবে সব অবরোধ, সেনারা গাজার কেন্দ্র থেকেও সরে দাঁড়াবে, এমনকি মানবিক সহায়তাও প্রবেশ করতে দেবে তারা। আর সাময়িক এই যুদ্ধবিরতি শুরু হলে হামাসের সঙ্গে স্থায়ী যুদ্ধবিরতির আলোচনা শুরু করা হবে বলেও প্রস্তাবে প্রতিশ্রুতি দিয়েছে Israel. এদিকে এই পরিস্থিতির মধ্যে হামাসের কর্মকর্তা খলিল আল হায়া ও তার প্রতিনিধিরা শনিবার রাতে পৌঁছেছেন কায়রো। সেখানে তারা হাতে পাবেন Israel এর নতুন এই প্রস্তাব। যদিও সংশ্লিষ্ট সূত্র বলছে, হামাস হয়তো দখলদার Israel এর বেশিরভাগ শর্তই মানবে না। এ কারণে খুব শিগগিরই সম্ভাবনা নেই যুদ্ধবিরতি হওয়ার। Howlader Shamim, R T V.